সুন্দর করে ধুয়ে রাখতে হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
রান্নার পরে বাসন টাসন তো ধো
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
না, এ না পুরোপুরি লাল হয়ে যায় তো, সেই লালগুলো উঠোন যায়।
দেখো, কালকে বিকেলবেলা না আমাদের বাড়িতে একটা দাদাভাই এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, লালটা উঠবে না, ওইটা দিলে লাল হবে না, কিন্তু যত ধোবে খাবার তত ভালো লাগে।
তো আমার গ্যাসের চুলোটা না একটু ঠিক ছিল না, একটু কম আগুন জ্বলছিল, তাই একটু আমি সারিয়ে নিচ্ছিলাম এনার কাছ থেকে।
দাম কমাই দেবেন তো। পায়া নেই, দাম নাই আমার পায়া করবা।
জল চাপেন কত থাকবে। আর আমি তো ওই আন্দামান ঘুরে ঘুরে আমি বাড়ি এলারে বলছি, দেখো আন্দামানের কোনো ব্যক্তি যদি আসে, আসে যদি কয় আমার বাড়ি আন্দামান, তুমি হাতে থাল ঢেলে ধুয়ে উঠিয়ে তারে আগে খাওয়াই টাকা ঘুরে ফিরে তারপরে যখন বাড়ি এসে তখন আমাদের যখন আসে তখন ওই আমার বাড়ি এলার।
আর তারপরেই আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি কদমতলা মার্কেটে যাওয়ার জন্য।
হ্যালো ফ্রেন্ড, দেখো আমি না রেডি হয়ে গেছি এখন, একদম পুরোপুরি রেডি। এই দেখো
আমি আর মিষ্টি আমরা দুজনেই যাচ্ছি, আজ আর কেউ যাচ্ছে না, Gungun ও যাচ্ছে না, Gungun এর বাবাও যাচ্ছে না।
কেমন লাগছে আমাকে বলো কিন্তু কমেন্ট করে। আর সঙ্গে মিষ্টি, এই যে মিষ্টিও রেডি।
এই দেখো আমরা দুজনেই যাব আজকে।
মিষ্টির জন্যই যাওয়া, ওর কিছু ঘরের জামা কাপড় লাগবে, তাই দুজনে যাচ্ছি।
আসলে মিষ্টির না কিছু ঘরে পরা জামা প্যান্ট নেওয়ার ছিল, তার জন্য ওর বাবা বলছিল যে আমি তো যাব না, তোমরা দুজনে চলে যাও।
তো চলো এখন যাওয়া যাক, তোমরাও চলো সঙ্গে।
সারাদিন খুব খাটাখাটনি হয়ে যাচ্ছে মিষ্টির পাপ্পার, তো কি করবো, সেজন্য আমরা দুজনেই চলে গেছি।
ব্যাগটা নিয়ে নিই,
তো দেখো মার্কেটে যাচ্ছি এখন আমরা।
চললাম।
মার্কেটে গিয়ে কোথায় যাই কি করি তোমরাও দেখো, সঙ্গে থাকো, তার সঙ্গে থাকলেই দেখতে পাবে। এই দেখো এখন আমরা না অটোতে বসে পড়েছি, যেহেতু আমরা দুজনে যাচ্ছি তাই আজকে আমাদের না অটোতে যেতে হচ্ছে। এই দেখো, নাহলে অন্যদিন তোর বাবার সঙ্গে গেলে তো বাইকেও চলে যাই, আজকে অটোতে যাচ্ছি দুজনে।
বাবা।
আর তারপরে দেখো আমরা কদমতলা মার্কেটে পৌঁছে গেছি। এখানে আমার একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো, একটু কথা বলে নিলাম। আর তারপরে আমরা মার্কেটের ভিতর থেকে যাব জামা কাপড়ের দোকানে।
হ্যাঁ
তো আমরা যাচ্ছি। এই দেখো এটা হচ্ছে আমাদের সবজি মার্কেট। আর জানো তো আমাকে না মামিমা একটা কি বলে ওটাকে সেলফি স্টিক এনে দিয়েছে। মামিমা না যেহেতু কোথায় চেন্নাই গেছিলো মামার ট্রিটমেন্টের জন্য, তো আমি না সেটা নিয়ে যাচ্ছিলাম।
চলো
আর সবাই জানো তো কি একভাবে যেন তাকিয়ে তাকিয়ে দেখছিল আমার দিকে, ভালো লাগছিল না, আমার খুবই খারাপ লাগছিল। শুধু ফোনটা হাতে থাকলে না এইভাবে কেউ তাকায় না, আর যেহেতু স্ট্যান্ডে ছিল তাই সবাই না ঘুরে ঘুরে দেখছিল। আমি জানো তো একটু পরেই না ফোনটা স্ট্যান্ড থেকে খুলে ফোনটা শুধু ফোনটাই হাতে নিয়ে নিয়েছিলাম, আসলে প্রথমবার তো তাই। তারপরেই চলে গেলাম জামা কাপড়ের দোকানে। ওখানে গিয়ে বললাম যে মিষ্টির কি লাগবে, তা বের করে দিচ্ছিল, আর মিষ্টি ওর যা দরকার দেখে নিচ্ছিল।
হুম এটা চলো চলো
হুম,
কি করলি?
তারপরে আমাদের ওখানে কেনা হয়ে গেছে, আমরা চলে এসেছি অন্য একটা দোকানে। এখানে মিষ্টির কি বলছিল মালা নিতে হবে, হ্যাঁ টিপ নিতে হবে, তার জন্য এখানে চলে এসেছিলাম। তো ঘুরে দেখে ওর কিছু পছন্দ হয়নি, তারপরে আমরা চলে গেছি আর একটা দোকানে। হুম, সেখানে গিয়ে তারপরে ওর জন্য ওর কি মালা টালা কি কি নিয়ে নিয়েছি আমরা। সেখান থেকে চলে গেছি আমার পিসির দোকানে। আর পিসির দোকানে গেলে পিসি ছাড়তে চায় না, তাই চা দিয়ে দিয়েছিল, চা খেয়ে নিচ্ছি। আর মিষ্টিকে দিয়েছিল লস্যি। তারপরে আমি একটু সবজি মার্কেটে গেছি, ওখানে গিয়ে বেগুন দেখে আমি কিছু বেগুন কিনে নিয়েছি। কাঁচা লঙ্কা ছিল না ঘরে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তারপরে একটু আগের দিকে দেখি ওই বাচ্চাদের হাতের ওই চুড়ি টুড়ি ওইসব নিয়ে বসেছে পায়রা।
इससे छोटा दे देगा लेकिन मुश्किल होगा ना।
না,
তো মিষ্টি বলছে মা আমার ওই ওই কড়া লাগবে,
ना ना,
তোতে করা সবসময় বড় বড় ভালো।
তারপরে ওকে ওই কড়াটা কিনে দিচ্ছিলাম এখানে।
उससे थोड़ा छोटा कैसे
এর থেকে একটু ছোট। হুম, এটা একটু বড় তো জোলা
ये देखो, थोड़ा छोटा है, थोड़ा सा इधर वाला। हाँ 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 हाँ,
এইটা না, এইটা।
कितना करके भैया?
वही तो बोलो मुश्किल है। दो बच्चे पहन पहन लेगी ना?
হুম হুম, এই ঠিক আছে না তাও?
हाँ ठीक है, पहन लो। चलो चल।
कितना करके भैया? चालीस।
और बच्चा तांबा भी पहनेगी? तांबा का?
হুম, না, অত দাম দিয়ে ছাতা লেবু এমার্জেন্সি পড়লে তো।
আর দেখো বন্ধুরা, তারপরে আমাদের মার্কেটের কাজ সব হয়ে গেছে আর আমরা দুজনে চলে এসেছি ঘরে। এই দেখো ঘরে ঢুকে পড়েছি। এসে দেখি মা ঘরে তালা দিয়ে কোথায় পাশে আমার দিদির বাড়িতে বসেছিল, একা একা ঘরে থাকতে পারে না। আমরা এসে বসে পড়েছি। আজকের ভিডিওটা এটুকু।